কি রে লালু, নতুন একটা প্রযুক্তি এসেছে শুনলাম, মেটাভার্স সম্পর্কে কিছু জানিস?
মেটাভার্স সেটা আবার কি?
হ্যালো, আপনিও কি লালুর মতো মেটাভার্স সম্পর্কে জানেন না? সমস্যা নেই, আমি বলছি। মেটাভার্স ভবিষ্যৎ সামাজিক যোগাযোগ মাধ্যমকে পুনঃসংগঠন করার জন্য এক বিপ্লবী পরিবর্তন আনার সম্ভাবনা রাখে। এটি ভৌত পৃথিবী এবং ডিজিটাল বিশ্বের মধ্যে সেতুবন্ধন তৈরি করবে এবং ব্যবহারকারীদের নতুন ধরনের সামাজিক অভিজ্ঞতা প্রদান করবে। এই প্রক্রিয়ার কিছু গুরুত্বপূর্ণ দিক হল: ভার্চুয়াল উপস্থিতি। মেটাভার্সের মাধ্যমে ব্যবহারকারীরা ফিজিক্যাল উপস্থিত না হয়েও একে অপরের সঙ্গে মুখোমুখি যোগাযোগ করতে পারবেন। ভার্চুয়াল রিয়েলিটি এবং আগমেন্ট রিয়ালিটি ব্যবহার করে ব্যবহারকারীরা তাদের পছন্দের অবতারে সামাজিক অবস্থান নিতে পারবেন, যা সামাজিক যোগাযোগকে আরও ইমার্সিভ এবং বাস্তবসম্মত করবে। নতুন যোগাযোগের অভিজ্ঞতা। মেটাভার্স সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে শুধুমাত্র টেক্সট, ছবি বা ভিডিও শেয়ার করার চেয়েও বেশি ইন্টারেক্টিভ এবং ডাইনামিক করবে। ব্যবহারকারীরা তাদের ভার্চুয়াল জগৎ তৈরি করে একে অপরের সঙ্গে বিভিন্ন কার্যকলাপে অংশগ্রহণ করতে পারবেন, যেমন virtual party, meeting, gaming, concert ইত্যাদি। নতুন ব্যবসা ও বিপণন। মেটাভার্স সামাজিক যোগাযোগের মাধ্যমে বিজ্ঞাপন ও বিপণনে নতুন মাত্রা পাবে। ব্যবসাগুলো ভার্চুয়াল দোকান, বিজ্ঞাপন এবং ব্র্যান্ড এক্সপিরিয়েন্সের মাধ্যমে সরাসরি ব্যবহারকারীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। গ্লোবাল সংযোগ। মেটাভার্স ব্যবহারকারীদের পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একে অপরের সঙ্গে সংযুক্ত হতে সহায়তা করবে, ফলে এটি সমাজকে আরও সংযুক্ত এবং অন্তর্সংযুক্ত করবে। বিভিন্ন সংস্কৃতি, ভাষা এবং সামাজিক স্তরের মধ্যে মিথস্ক্রিয়া বৃদ্ধি পাবে। নতুন সমস্যা ও চ্যালেঞ্জ। যদিও মেটাভার্স নতুন সুযোগ তৈরি করবে, তবু এটি নিরাপত্তা, গোপনীয়তা এবং মিথ্যা তথ্যের প্রবাহের মতো নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর এর প্রভাব, ফলে এগুলো মোকাবেলা করার জন্য নীতিমালা এবং প্রযুক্তি প্রয়োজন হবে। সামগ্রিকভাবে মেটাভার্স সামাজিক যোগাযোগ মাধ্যমকে পুনঃসংগঠন করবে, যার মাধ্যমে নতুন ধরনের সম্পর্ক, অভিজ্ঞতা এবং ব্যবসার সুযোগ তৈরি হবে। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন।